আমরা কোরআনের জন্য, ইসলামের জন্য কোরআনের মিছিলে গিয়ে যদি নিজের স্ত্রীকে বিধবা করতে হয়, পরিবার থেকে বিদায় নিয়ে যদি সন্তানগুলোকে এতিম করতে হয়, কোরআনের জন্য, ইসলামের জন্য, ইসলামের ঝান্ডাবাহী পতাকাকে উড্ডীন করার জন্য ময়দানে যদি আবারও ডাক দেওয়া হয়, কোরআনের পাখিকে জেলখানায় থেকে তালা ভেঙ্গে যদি কোরআনের ময়দানে আবার নিয়ে আসার কথা বলা হয়, তাহলে বুকের তাজা রক্ত জমিনে ঢেলে দিয়ে কে কে রাজপথে ইসলামের জন্য বের হয়ে আসতে রাজি আছি? কোন দুনিয়ার কিচ্ছু বুঝে না। আজকে ভালো কাজে কোরআনের জন্য যদি জেল খাটেন, তাহলে মিষ্টি খাওয়া যেমন সুন্নাত, মানুষকে ভালো কাজের আহ্বান করা নিজেও করলেন, অপরকে করলেন ফরজ। এমন দায়িত্ব যখন আপনি পালন করলেন, সন্দেশ খেলেন, মাথার উপর ফ্যান টাঙ্গানো, হালুয়া খেলেন, খিচুড়ি খেলেন, পোলাও খেলেন রে ভাই, এটাই শুধু সুন্নাত নয়। আল্লাহ রাসূল যে তিনটা বছর জেলখানায় ছিলেন, গাছের পাতা খেয়েছেন, গাছের বাকল খেয়েছেন, যে শরীরের উপরে মশা মাছি পড়া হারাম, সেই মানুষটাকে পাথর মারা হলো, সেই মানুষটাকে উহুদের ময়দানে দন্দান শহীদ করা হলো রে ভাই। জীবনে সব সুন্নত পালন করলেন, কিন্তু জেলখানায় যাওয়ার সুন্নত পালন করতে পারলেন না। কিয়ামতের দিনে আল্লাহ জিজ্ঞাসা করবে, হুজুর, ও হাফেজ সাহেব, আল্লাহ রাসূল তো উহুদের ময়দানে দুইটা দাঁত শহীদ, দন্দান শহীদ হয়ে গেল, তাই ফের ময়দানে রক্ত ঝরালো, ওই কোরআনের প্রচার করেছো, ওই হাদিসের প্রচার করেছো, তিনটা বছর না, তুমি তো একটা দিনের জন্য জেলখানায় যাওনি। কথা বলেন ঠিক কিনা? যেই নবী কোরআনের দাওয়াত দিতে গিয়া জেল খেটেছেন, এই হাদিসের দাওয়াত দিতে গিয়া জেল খেটেছেন, এই জেলখানায় যাওয়ার কিন্তু একটা ঝড় চলতেছে, ঝড়। আপনি এখানে তাফসির মাহফিল করেছেন, চুয়াল্লিশ ধারা জারি হবে, আপনি যদি নিষেধ করেন তাহলে রেতারেতি বইয়ের কাছে আর শোয়া হবে। অনেক হুজুর আছে ছয় মাস বইয়ের সাথে দেখাই হয়নি, অনেক হুজুর আছে ছয় মাস পরে যদি এলাকায় আসে, সব এলাকায় গোয়েন্দা সেট করা আছে, কোরআন বোঝে না, নামাজ বোঝে না, হাদিস বোঝে না, কোন দুনিয়ার কিচ্ছু বোঝে না।
না, তামাম পৃথিবীতে আজকে মুসলমানদের নির্যাতন, নিপীড়ন, লাঞ্ছিত, বঞ্চিত করা হচ্ছে। তামাম পৃথিবীতে মুসলমানদেরকে নিয়ে উপহাস করা হচ্ছে, টিটকারি করা হচ্ছে, মুসলমানদের রক্ত নিয়ে হোলি খেলা হচ্ছে। এই কোরআন দিয়ে শুধু Iraq, Iran, Afghanistan, Bharat, Chechnya, Bosnia, Lebanon, Kuwait, America, Jordan আর ফিলিস্তিন, নিউজিল্যান্ড, আমেরিকার মতো দেশ নয়। এই ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের সোনার টুকরো ছোট্ট দেশটাকেও যদি আমরা ব্যক্তিগত জীবনে যদি কোরআন মানতে পারি, পারিবারিক জীবনে যদি কোরআন মানতে পারি, সামাজিক জীবনে যদি কোরআন মানতে পারি, রাষ্ট্র জীবনে যদি কোরআন মানতে পারি, ব্যক্তিগত জীবন থেকে রাষ্ট্রীয় জীবন পর্যন্ত, রান্নাঘর থেকে বঙ্গভবন পর্যন্ত যদি কোরআন দিয়ে আমরা ঢেলে সাজাতে পারি, তাহলে কোনো রাহাজানি, ছিনতাই, টেন্ডারবাজি, চাঁদাবাজি, ঘুষ, দুর্নীতি, ক্যাসিনো, জুয়া, ইফটিজিং, নির্যাতন, জেনাবা বিচার তো হওয়া দূরের কথা। আল্লাহ রব্বুল আলামিনের কোরআন দিয়ে যদি আমরা তামাম পৃথিবীটাকে সাজাতে পারি, ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের ডিজিটাল সত্যিকারের সোনার বাংলাদেশ যদি গড়তে পারি, আল্লাহর এই ঐশী বাণী ছাড়া মানুষের কোনো মতাদর্শ, মানুষের কোনো নিয়ম নীতি দিয়ে ঢেলে সাজালে অশান্তি বাড়বে। এই অশান্তির দাবানল থামানো সম্ভব নয়। কোরআন ছাড়া অন্য কিছু পার্লামেন্টে যা লোক, তথ্যমন্ত্রীর কার্যালয়ে যা লোক, স্বরাষ্ট্রমন্ত্রীর কার্যালয়ে যা লোক, লিল্লাহে তাকবীর।